নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো মাখনা পনিরের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। এই মাখনা পনির কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, আমি প্যাকেটের পনির নিয়েছি, এটা অনলাইনে কেনা এই পনিরটা। তো এইটা আজকে রান্না করব, তো দেখতে থাকো। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি স্কোয়ার করে, পিস পিস করে কয়েক কেটে নিলাম। আর সাইডে একটা মানে এটা একটা মানে কীরকম বলবো পিস পিস করার মতো একটা দাগ দাগ দেওয়া ছিল, তো সেই হিসাবে আমি সরুটা একটু সরু দিকগুলো নিয়ে রাখলাম আলাদা। এই দেখো, এটা ছোট ছোট করে কেটে আলাদা রাখলাম। আর নিয়েছি এখানে এক মুঠো আন্দাজ, এক মুঠোরও কম ভাঙা কাজু, আর এখানে নিয়েছি এক মুঠ হচ্ছে মাখনা। এই মাখনাটা দিয়েই পনির দিয়ে আজকে রান্না করব। সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। যে কোনো নিরামিষের দিন বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে, এত অসাধারণ লাগে এটা। পোলাও, ফ্রাইড রাইস, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে, সব কিছুর সাথেই অসাধারণ একদম খেতে। তো আর মাখনার তো অনেক গুণ আছে। যাদের শরীরে ব্যথা বেদনা থাকে না, তাদের প্রতিদিনই একটা দুটো করেও কোনো কিছুর সাথে মাখনা খেলে খুবই ভালো হয়। বা মাখনা দিয়ে তো অনেকে অনেক সময় লাড্ডু বানিয়েও রেখে দিলেও খাওয়া যায়, বা নাড়ুর মতো গুড় দিয়ে করে রেখে দিলেও খাওয়া যায়। মাখনাটা কিন্তু খাওয়া খুব ভালো। তো সেটা দিয়েই আজকে পনির দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো মাখনাটা তো দেখালামই। এবার দেখো পনিরগুলো যে কেটেছিলাম সেটা একটু ভেজে নিচ্ছি। তো আমি এটা সাদা তেলেই পনিরটাকে ভেজে নিচ্ছি, মানে রিফাইন্ড অয়েলে ভাজবো। তো ওর জন্য দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর পনিরটা দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দেবো। দিয়ে এইভাবে সব পনিরগুলো ঠিক এইভাবেই ভেজে নেবো। তো দেখো একদিক মনে হচ্ছে হয়ে গেছে, দিয়ে এবার উল্টে দিচ্ছি। দেখো খুব বেশি লাল লাল করবো না, আবার যেটুকু হয়ে যায় উল্টাতে উল্টাতে, ধরো একবারে তার সব কটা উল্টাতে পারবো না, এবার কয়েকটা একটু বেশি লালও হয়ে যেতে পারে। তো এইভাবেই উল্টে একবার হয়ে গেছে, একবার উল্টে তারপরে তুলে নেবো পনিরগুলো সব। দেখো উল্টাতে উল্টাতেই কোনোটা বেশি একটু লাল হয়ে যাচ্ছে এই আর কি। তো দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নেবো পনিরগুলো সব একটা প্লেটে তুলে নিচ্ছি।
সবকটা পনির তুলে নিলাম। এইবার এই তেলটার মধ্যেই আমি একটু মানে তেলটা একটু কমে গেছে, তো এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা। তার মধ্যে ছিল হচ্ছে এলাচ, লং, দারচিনি আর সামান্য মানে হাফ টি স্পুন হচ্ছে কালো গোলমরিচ, এটা ফোড়ন দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম মাখনা আর কাজুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, যে ছোট ছোট করে পনিরগুলো কেটে রেখেছিলাম, পনিরের টুকরোগুলো দিলাম। আর হচ্ছে টমেটোটা কেটে রেখেছিলাম, এই টমেটোটাও দিয়ে দিলাম। এখানে ছোট ছোট দেখতেই পেলে তোমরা দুটো টমেটো নিয়েছি। তো এটা একটু ফোড়নের সাথে একটু হালকা রোস্ট করে নিলাম, খুব সামান্য তেল ছিল ওতে, ওর মধ্যে করে নিলাম। দিয়ে এটা ঠান্ডা করে নিয়ে এটাকে এবার পেস্ট বানিয়ে নেব। এই দেখো, খুব বেশি মশলার মধ্যে দেওয়ার দরকার নেই, কিন্তু তবু যতটুকু লাগবে ততটুকুই দেব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এতক্ষণ মাখনা বড় বড় কয়েকটা আমি তুলে রেখে দিলাম আর গোটা রাখলাম, আর সব ওর সাথে একসাথে সব পেস্ট বানিয়ে নিলাম। তো আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, লং, এলাচ আর হচ্ছে একটু কসুরি মেথি। ফোড়নটা সুন্দর গন্ধ আসার পর ওর মধ্যে মানে যেই পেস্ট বানিয়ে রেখেছিলাম, মাখনা, টমেটো, কাজু, পনির সব দিয়ে সেই পেস্টটা এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। ফোড়নটা দিয়ে ওর মধ্যে ফোড়নের সুন্দর গন্ধ বেরোনোর পর ওর মধ্যে দিলাম। দিয়ে এবার শুধু এর সঙ্গে কষাতে থাকবো, কন্টিনিউ নাড়তে থাকবো। যেহেতু এখানে ইয়ে আছে, কাজু আছে, ওটা একটু টেনে গেলেই কিন্তু তলায় লেগে যাবে, ওই জন্য কন্টিনিউ নেড়ে নেড়ে এটাকে কষাতে হবে তেলের মধ্যে ফোড়নের সাথে। তো এই দেখো কন্টিনিউ নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো কষানোতে অনেকটা তেল ছেড়ে আসছে, যখনই বুঝবে তেল ছেড়ে আসছে তখনই ভাববে কষানোটা হয়ে গেছে। তো এবার আমি ঝালের জন্য না, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা ঝাল না, কালারটার জন্যই দিলাম, খুব এতে ঝাল না, ঝাল হচ্ছে গোলমরিচের গুঁড়োটাতেই যা ঝাল হবে ওটাই ঝাল। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, একদম সামান্য মশলা। আর হাফ টি স্পুন মতো, তারও কম দিয়ে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি, সব মশলাগুলো এর সাথে একবারে কষিয়ে নিচ্ছি। তো নিয়ে তারপরে একটু সামান্য মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়েও কিন্তু মশলাটা কতক্ষণ কষিয়ে নেব ভালো করে। আর এর মধ্যে যে কটা গোটা মাখনা রেখে দিয়েছিলাম সেই মাখনা কটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে আবারও মিশিয়ে নিলাম ভালো করে। এবার আবারও কতক্ষণ বেশ করে কষিয়ে নেব। মাখনাগুলো আগের থেকে এখানে দিয়ে দিলাম, এতে কি মাখনাগুলো নরম হয়ে যাবে যেহেতু ভেজে রেখেছি। দেখো কষানোতে একদম কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আবারও কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আবারও এর সাথে বেশ মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলা আর পনির একসাথে, মশলা পনির মাখনাগুলো সব একসাথে মিশিয়ে আরও কতক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার দিয়ে দেবো আন্দাজ মতো জল। কিন্তু এটা খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, তবু একটু যেহেতু আমি এটা মানে প্যাকেট পনির নিয়েছি, এই পনিরটা একটুখানি সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিলাম। ব্যাস 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে ব্যাস আমার এই মাখনা পনিরের রেসিপিটা রেডি। তো এই দেখো 3 মিনিট পর আবারও ঘুরে এলাম, দিয়ে এবার দেখো ফুটে গেছে। আর এর মধ্যে তো সব কিছু মানে মশলার থেকে তো মাখনা পনির এগুলোর পেস্ট আছে, ওই জন্য খুব তাড়াতাড়ি এটা গাঢ় হয়ে যাবে। তো এবার একটু যেহেতু নিরামিষ একটু দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও সুন্দর করে নেড়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। চিনিটা দিলাম। এটা যেমন যতটা গ্রেভি দেখাচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে একদমই শুকনো শুকনো হয়ে যাবে। তো নামানোর আগে আর একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো আশা করি সকলের ভালোই লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো গ্যাসের থেকে নামিয়ে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি।